নিখোঁজ apu biswash এর সন্ধান মিলেছে গেল সপ্তাহে। অপু নিজেই জানিয়েছেন তিনি এখন ঢাকাতে আছেন। তবে এর আগে দীর্ঘ ৯ মাস কোনো হদিস পাওয়া যায়নি প্রায় অর্ধশত ব্যবসা সফল ছবির এই নায়িকার। অপুর এই উধাও হওয়ায় গেল বছর অর্ধেকের বেশি সময় বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে তার সর্বাধিক ছবির নায়ক shakib khan কে। এবার অপু ফিরে আসায় তাকে অভ্যর্থনা জানিয়েছেন শাকিব। তিনি বলেন, অপু যখন লোকচক্ষুর আড়ালে যায় তখন থেকে গণমাধ্যমে তাকে নিয়ে ফলাও করে লেখালেখি হয়েছে। সবখানেই তার আড়ালে যাওয়াকে বিস্ময়সূচক চিহ্ন দিয়ে আমাকে দোষারোপ করা হয়েছে। শাকিব বলেন, আমি প্রতিবারই বলেছি অপু ফিরে আসবে। তার আড়ালে যাওয়ার বিষয়ে আমি কিছুই জানি না। সে দেশে এসে সবার সঙ্গে টুকটাক যোগাযোগ করছে। আমার মনে হয় সে শীঘ্রই প্রকাশ্যে আসবে। অপুর সঙ্গে যোগাযোগ হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে shakib khan বলেন, হ্যাঁ, দুদিন আগে সে আমাকে ফেসবুকে জানিয়েছে সে ঢাকায় আছে, ভালো আছে, তাড়াতাড়ি সাক্ষাৎ করবে। অপুকে নিয়ে shakib khan আরও বলেন, আমার বিশ্বাস অপু নিজেকে আড়ালে নিয়ে নতুনভাবে প্রস্তুত করেছে। সে আবারও নতুনভাবে ক্যামেরার সামনে আসবে। আমাদের অসমাপ্ত ছবিগুলোর কাজও শেষ হবে। সবশেষে অপু ফিরে আসায় তাকে শুভেচ্ছা জানিয়েছেন সুপারস্টার shakib khan. বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।